নিষ্পাপ ফুলেদের জন্য কাঁদছে সারা দেশ। Milestone এ প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় শিক্ষার্থীদের করুণ পরিণতিতে হতবিহ্বল সবাই।
মাঠের মতন ল্যান্ড করতে নিছিল, কিন্তু কোনোভাবে পারে নাই দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে।
ছুটির সময় হবে, কিছু বাচ্চা গেটের সামনে ছিল, তারা জানতোই না, চোখের পলকে হয়ে গেছে।
আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা 19 জনের ডেড বডি উদ্ধার করেছি।
Burn Institute সহ রাজধানীর কয়েকটি হাসপাতালে হৃদয় বিদারক পরিস্থিতি। আহতদের বাঁচাতে প্রাণপণ চেষ্টা চিকিৎসক স্বেচ্ছাসেবীদের।
সবাই দোয়া করবেন, যারা এই শিশু বাচ্চারা যারা আজকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে তাদের জন্য দোয়া করবেন।
আহতদের খোঁজ নিতে হাসপাতালে সরকারের নীতি নির্ধারক সহ রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভিড়, দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানের দাবি।